শুধু কবিতার জন্যই জন্ম শুধু কবিতার জন্য কিছু খেলা শুধু কবিতার জন্য একা হিম বেলা ভুবন পের শুধু কবিতার জন্য অপলক মুখ শান্তি এক ঝলক শুধু কবিতার জন্য তুমি নারী শুধু কবিতার জন্য এত রক্তপাত মেঘে ও প্রপাত শুধু কবিতার জন্য আরো দীর্ঘ দিন বেঁচে থাকতে লোভ হয় মানুষের মতো ক্ষোভময়ে বেঁচে থাকা শুধু কবিতার জন্য আমি অমরত্ব তাচ্ছিল্য করেছি